নমস্কার, TempleTouch আজকে চলে এসেছে একটি পবিত্র তীর্থস্থানে, যা BabaLokenath KachuaDham হিসেবে আমাদের কাছে পরিচিত। আপনারা দর্শন করছেন পুণ্যতীর্থ BabaLokenath KachuaDham. রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণী স্মরণ করে আমরা অনেক কঠিন পরিস্থিতি ও দুর্গম পথ অতিক্রম করে আসছি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট শহর থেকে কিছুটা দূরে কচুয়ার BabaLokenath মন্দির অবস্থিত। মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্ত পুজো দিতে আসেন। মন্দির প্রাঙ্গণটিও খুব সুন্দর এবং মনোরম। এই মন্দিরে প্রতি বছর বাবার তিরোধান দিবস ও বিভিন্ন আচার অনুষ্ঠান অতি সাড়ম্বরে পালিত হয়। উৎসবের এই দিনগুলি ছাড়াও সারা বছরই বাবার দর্শন পেতে মন্দিরে অসংখ্য ভক্তদের সমাগম হয়। প্রতিদিনই এই মন্দির খোলা থাকে। তাই আপনারাও অবশ্যই ঘুরে আসুন বাবার পবিত্র এই তীর্থস্থান থেকে। আজকে টেম্পল টাচের এই বিশেষ পরিবেশনাটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন।
আজকের এই বিশেষ পরিবেশনাটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। জয় বাবা লোকনাথ। বাবার আশীর্বাদে সকলের জীবন মঙ্গলময় হয়ে উঠুক।